আলহামদুলিল্লাহ, আয়শা মামুনির আজকে শুভ বিবাহ হইল। এই যে এটা হলো আমার আয়শা মামুনি, আর পাশে আমার জামাই। জামাই বাবাজি, আপনার নামটা বলেন।
আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন নাম শুনলেন। আর আমার এই যে মামুনির নাম তো সবাই জানেন, আয়শা মামুনির শুভ বিবাহ সুসম্পন্ন হইল একটু আগে। আপনারা সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, সেই সঙ্গে আমিও তাদের দাম্পত্য জীবন সুখের এবং শান্তির কামনা করছি এবং সেই সঙ্গে সবার কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই আয়শা মামুনি এবং আমার জামাই আব্দুল্লাহ আল মামুন তার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন।
আর সর্বশেষ এইটা যেন ইয়ে দেন না ফেসবুকে আঙ্কেল।
এটা ইউটিউব চ্যানেলে যাবে, ARiF JtV-তে। এটা কি কোনো খারাপ জিনিস? আপনারা সবাই দোয়া করবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
আয়শা মামুনির জন্য আমার পক্ষ থেকে আবারও দোয়া থাকলো এবং জামাই বাবাজির জন্য দোয়া থাকলো। জামাই বাবাজির নাম কি বললো না? আব্দুল্লাহ আল মামুন। হ্যাঁ বাবাজি, হ্যাঁ, বাড়িটা কোন জায়গায় একটু বলে দাও তো।
হ্যাঁ, ঠিক আছে। কাউনিয়া, পূর্ব চানঘাট।
আচ্ছা, আপনারা শুনলেন, সবাইকে ধন্যবাদ।